ধর্মীয় বিভাজনের রাজনীতি বরদাস্ত নয়, এই বার্তা দিয়ে বৃহস্পতিবার মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস। তার সাসপেনশনের আনুষ্ঠানিক ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, মুর্শিদাবাদ জেলার মানুষ হিংসা পছন্দ করেন না। এদিন মুর্শিদাবাদ জেলার বহরমপুর স্টেডিয়ামে জনসভা করেন তিনি। 6 ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করার কথা ঘোষণা করে যখন রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন, সেই সময় এদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেই দিকে ছিল সব নজর। বৃহস্পতিবার নিজের বক্তব্যে উন্নয়নের খতিয়ান থেকে শুরু করে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, এসআইআর ইস্যু ছুঁয়ে যান তৃণমূল সুপ্রিমো। একই সঙ্গে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল সম্প্রীতির বার্তা, উস্কানিতে পা নয়, অভিভাবকের সুরে সতর্কও করলেন তিনি। এদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে উল্লেখযোগ্য বার্তা দেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, গত কয়েকদিন ধরে কিছু দুষ্কৃতী গুজব ছড়াচ্ছে যে রাজ্য সরকার কালেক্টরেট খতিয়ান নম্বর 1-এ ধর্মীয় স্থানগুলি, মসজিদ, কবরস্থানগুলি নথিভুক্ত করছে। সম্পূর্ণ মিথ্যা কথা। সব ধর্মেই কিছু গাদ্দার থাকে, কুলাঙ্গার থাকে, যারা বিজেপির টাকা খেয়ে মিথ্যে প্রচার করে থাকে। মনে রাখবে, এআই বেরিয়েছে, তা ব্যবহার করে ভুয়ো প্রচার চালানো হচ্ছে। Bureau report, the United India News.
Murshidabad জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না। অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও মুর্শিদাবাদের মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না। তো আমরা সাম্প্রদায়িক শক্তিকে সম্মান জানাই না। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সে যেই হোক, সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা রক্ষা করতে চাই, এটা আমাদের সংবিধান শিখিয়েছে। একদিন কিছু দুষ্কৃতী গুজব রটাচ্ছে, রাজ্য সরকার কালেক্টরের খাতিয়ান নম্বর 1-এ ধর্মীয় স্থানগুলো, মসজিদ, কবরস্থান ইত্যাদি নথিভুক্ত করা হচ্ছে, সম্পূর্ণ মিথ্যে কথা। সব ধর্মেই কিছু গদ্দার থাকে, কিছু কুলাঙ্গার থাকে, যারা বিজেপির টাকা খেয়ে মিথ্যে প্রচার করে। কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই। কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে, দেশও চলবে, বাংলাও চলবে। কিন্তু পোকামাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে। কি বিশ্বাস আছে তো?